দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলা তিনমাথা মোড়ের পাশে ফার্নিচারের দোকানে। এই যে দেখতেছেন ফার্নিচারের দোকান খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এখানে ফার্নিচারের মেরামতের কাজ চলতেছে। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই যে ওয়ার্ডরোব, আর এই যে ভ্যানে যে চৌকি দেখতেছেন, এটা 1700 টাকায় বিক্রি হলো এইমাত্র। এই যে ভ্যানালা ভ্যানে তুলে ফেলছে চৌকি, সে নিয়ে যাবে। ওখানে টাকা হ্যান্ড ওভার করা হচ্ছে। এইমাত্র বিক্রি হয়ে গেল 1700 টাকায় চৌকি। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এবং এখনও কার্যক্রম চলমান রয়েছে। বিভিন্ন ধরনের অর্ডার পেতে এখানে যোগাযোগ করতে পারেন। নিয়ামতপুর তিন মাথা থেকে পশ্চিম দিকে পাশের দোকানে এদের নিজস্ব সমিল রয়েছে। দেখতেছেন খুব সুন্দর। এতক্ষণ এই ভিডিওটার আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।